ভাই একটা ব্যঞ্জন দেন তো।
এই লন আপনার ব্যঞ্জন।
আরেকটা ভাই সেন্টার ফ্রুট দেন।
এই যে ভাই সেন্টার ফ্রুট,
কত টাকা হইছে?
উনিশ টাকা।
এই যে ভাই বিশ টাকা।
এই লন রাখেন চকলেট।
চকলেট কিনলি গা?
আরে ভাই ভাঙটি নাই, এক টাকা কি ভাঙটি থাকে?
ওকে যাই গে। ভাই এই দুধ চকলেট কত টাকা কইরা?
ওটা তো বিশ টাকা,
বিশ টাকা না? আইসা। আর ভাই এই ললিপপ কত টাকা কইরা?
এটা মাত্র তিন টাকা,
তাইলে ভাই কত টাকা হইলো?
তেইশ টাকা।
ওকে ভাইয়া দিতাছি। এই লন ভাই পঁচিশ টাকা।
এই যে ভাই আপনার জন্য সুন্দর দুইটি চকলেট।
দুই টাকার চকলেট কে ভাই? দুই টাকা নাই আপনার কাছে?
না ভাই দুই টাকা তো ভাঙটি নাই, তো আপনার চকলেট দিলাম দুইটা, একই তো হইলো।
ঠিক আছে দেখে লমনি, face to face eye to eye. Good bye.
যান যান।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা স্পিড দেন তো।
স্পিড?
হ হ।
ওকে, এই যে আপনার স্পিড,
thank you ভাইয়া। কত টাকা স্পিড এটা?
অনলি পঁচিশ টাকা।
অনলি পঁচিশ?
হ্যাঁ।
ওকে ভাইয়া, it's not a big deal. এই নেন ভাই পঁচিশটা চকলেট।
চকলেট কিনলে ভাই? আমার পঁচিশ টাকা কো।
আরে ভাই পঁচিশ টাকা তো ভাঙটি নাই, এর লিগা চকলেট দিলাম, একই তো কথা।
সোয়াদিকা স্যার, কি খাবেন বলেন, নিয়ে আসি।
আমার একটা লোক আসতেছে তো, ওর একটু লেট হইব আসতে, এর লিগে আর ও আসলেই অর্ডারটা দিয়া দিমনি। ওকে
ঠিক আছে স্যার, আপাতত এভাবে বসে থাকলে তো ভাল লাগবে না স্যার। আমি একটা জিনিস নিয়ে আইতাছি, এটা খেলে ভাল লাগবো। এই যে স্যার, আপাতত এটা চাবান, সময় কাটবো।
আচ্ছা ঠিক আছে।
সোয়াদিকা স্যার।
সেল বেজা খাইতো তো বেশ, কিন্তু হয়ে গেল তো শেষ। এই ভাইয়া একটু এদিকে আনছে।
জি স্যার, এখন অর্ডার দিবেন?
না ভাই এই সেল বাজা তো শেষ, আর একটু নিয়ে আহেন না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতাছি। এই যে স্যার নেন।
ধন্যবাদ, এবার যান।
সোয়াদিকা স্যার।
কি রে, আমি আসার আগে অর্ডার দেখাও শুরু করে দিছস?
আরে না ভাই অর্ডার দেয় নাই, এমনি সস ভাজা খাইতে দিছিল, সেই স্বাদ, আপনিও খেয়ে দেখেন।
কি ভাই, কেমন লাগলো? মজা না অনেক?
হরে সেই মজা, আমি তো শেষ করে ফেলাইলাম। তুই ওইটার রে কনা আর এক বাটি দিতে।
আরে ভাই, it's not a big deal, বললে দিয়া দিব। এই ওয়েটার, এদিকে আসো তো।
জি স্যার, এখন তো আপনার লোক এসে পড়ছে, এখন কি অর্ডার দিবেন?
আরে না, এই সস ভাজা শেষ হয়ে গেছে গা, আরেক বাটি লো এখন না।
আচ্ছা দিতাছি, এই যে স্যার লন।
যাও যাও।
সানজিদ, সব টাকা এখানে ফেলাইতেছ, আমার দিবি না?
স্যার অনেক সময় তো হয়ে গেল গা, এখন এলা খানার অর্ডারটা দেন।
আরে ভাই, এই সস ভাজা খাইতে খাইতে পেট ভরে গেছে গা, এখন আর কিছু অর্ডার দিম না, অন্যদিন অর্ডার দিমনি। হ্যাঁ ভাই, জায়গা। সস ভাজা কিন্তু ভালো ছিল।
হ সানজিদ, ল জায়গা, পেট ভরে গেছে গা।